হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি কণিকা, কণিকাস ফ্যামিলিতে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে অনেক দিন পর কলেজে গেলাম, কলেজে একটা কাজ ছিল, তো রেজিস্ট্রেশন করার জন্য। তো এখানে টোটোর জন্য দাঁড়িয়েছি, তারপর টোটো চলে এসছে, টোটোয় করে বিষ্ণুপুর বাজার যাচ্ছি। তো বাজার থেকে বাসে করে যাব। তো এখন বাজার পেয়ে গেছি, তো বাসে উঠে পড়েছি আমি। বাসটা ছাড়তে দেরি আছে প্রায় আধা ঘন্টার মতো, তো আমি আগেই চলে এসেছিলাম। তারপর একটা বান্ধবীর সাথে দেখা কলেজে এসে। তো দেখো আজকে কলেজ ফাঁকা, কলেজের ছাত্রই নেই আজকে। তো আমার কাজ শেষ। তারপর কলেজ থেকে বেরিয়ে বিজনি মার্কেটে গিয়েছিলাম, জুতো আর দুটো গেঞ্জি টপ এনেছি। তো এখন যাচ্ছি বাড়ি চলে। আর এখানে মাঝ রাস্তায় ট্রেন চলে এসছে, তারপর ট্রেন চলে গেল। তারপর আমি টুকি টুকি পায়ে হেঁটে যাচ্ছি অটো স্ট্যান্ডে। তারপর অটোয় করে আমি বাড়ি চলে এসেছি। তারপর আর ভিডিও করা হয়নি। এই টপ দুটো আমি বিজনি থেকে নিয়ে এসেছি, কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। দুটো দুশো করে নিয়েছে, দুটো মিলে চারশো। আর সাথে একটা জুতো এনেছি। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। সামনে দাদার বিয়ে, তাই কেনাকাটা শুরু করে দিয়েছি। আর কয়দিন পর আমার বরপেটা যেতে হবে, যেহেতু বরপেটা বিয়ে দাদার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।